বন্ধুরা, আমি ঝর্ণা, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs চ্যানেল। আজকে আমি অ্যালোভেরা গাছ কিভাবে এত সুন্দর হেলদি হবে, জেলযুক্ত পাতা হবে সেই নিয়ে ভিডিও তৈরি করেছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আমি বাগান থেকে এই টবটা তুলে এনেছি, কিন্তু আমি আজকে অন্য একটা টবের যত্ন করব, যে টবটা নাকি
প্রয়োজন মতো খাবার দেবার সত্ত্বেও চারাগুলো বড় হচ্ছিল না বা পাতাগুলো জেল হচ্ছিল না।
তো বন্ধুরা, এখানে একটা গাছ থেকে এতগুলো গাছ হয়েছে। তো এই টবের অ্যালোভেরা গাছগুলোকে আমি আজকে যত্ন করব। তো অনেক দিন থেকে গাছগুলো একই রকমভাবে রয়েছে, বড় হচ্ছে না বা কোনো জেল হচ্ছে না, পাতাগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো আমি এটাকে যত্ন করব আজকে, দেখা যাক কি হয়। তো আমি এই টবটার মধ্যে কিছুদিন আগে ভেবেছিলাম খাবার কম পড়েছে, তো মাটিগুলো খুঁচিয়ে আমি খাবার দিয়েছিলাম। তারপরে কিন্তু নতুন চারা বেরিয়েছে আরও। মার্চ মাসের দিকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল এক পশলা, তো তখনই আমার অ্যালোভেরা গাছগুলো সব ভিজে গেছিলো আর কিছু কিছু ছোট ছোট চারা মা গাছ থেকে আলগা হয়ে গেছিলো। তো তখন আমি সেই ছোট ছোট চারাগুলোকে এই টবটার মধ্যেই রোপণ করে রেখেছিলাম। যতগুলো চারা এরকম মা গাছ থেকে আলগা হয়েছিল সবগুলোকেই আমি এই টবটার মধ্যে রেখেছিলাম। তো তারপর থেকে ওই একটা করে চারার থেকে দু তিনটে করে চারা বেরিয়েছে, তো এক একটা করে চারার থোক হয়ে গেছে। এখানে কিন্তু একটা চারা থেকে এতগুলো চারা হয়নি, তুললেই দেখতে পারবেন গুচ্ছ গুচ্ছ চারা আছে এখানে, একটা চারা থেকে তিনটে চারটে করে চারা বেরিয়েছে। তো হয়তো এই টবটার মধ্যে অনেক বেশি হয়ে গেছে, চারা গাদাগাদি হয়ে গেছে, তাই বড় হতে পারছে না। তো আমি এখান থেকে এক গুচ্ছ চারা তুলে নিয়ে অন্য টবে প্রতিস্থাপন করব। তা সেই জন্য যখনই দেখবেন কোনো গাছের ছোট চারা প্রতিস্থাপন করবেন অন্য টবের মধ্যে, তখন সেই টবটা একটু ছোট আকারে নেওয়ার চেষ্টা করবেন। কারণ ছোট চারা গাছ যে কোনো গাছই হোক, অন্য অন্য নতুন টবে বেশি মাটি থেকে ওরা খাবারটা ভালোভাবে সংগ্রহ করতে পারে না, ছোট টবে বসাতে হয়। তো সেই জন্য আমি অ্যালোভেরা গাছের জন্য একটা ছোট সাইজেরই টব নিয়েছি। তো দেখুন বন্ধুরা, গুচ্ছ গুচ্ছ চারাগুলো যখন তুলবেন একটা একটা ডাল ধরে টান দেবেন না। তাছাড়া অ্যালোভেরার পাতাগুলো তো জেল থাকে, তো সেগুলো এমনিতেই একটু নরম থাকে, টানলে কিন্তু শেকড় শুদ্ধ চলে আসবে না, ওই বরঞ্চ ওই পাতাটাই ভেঙে চলে আসবে। তো এই দেখুন বন্ধুরা, পাতাগুলো একসাথে ধরে মাটিটা আলগা করে টান দিয়েছি, খুব সুন্দরভাবে উঠে এসেছে। তো দেখতে পাচ্ছেন অনেক শেকড়, আর এখানে কিন্তু একটা চারার থেকে এতগুলো চারা হয়েছে। এই একটা চারার থেকে বোধহয় তিনটে চারা হয়েছে এখানে, আর শেকড়গুলো থেকে কিন্তু আরও চারা বেরোনোর প্রবণতা রয়েছে। তো ছোট টব জায়গা পাচ্ছিল না বলে চারা বেরোতে পারছিল না, সেই জন্য আমি এই গুচ্ছটাকে আলাদাভাবে তুলে দেব। তাই একটা পাতা আলগা হয়ে গেছিলো, আমি সেটাকে ছিঁড়ে নিলাম। তাছাড়াও যদি কোনো শুকনো পাতা বা কোনো পচা পাতা থাকে সেগুলো তুলে আলাদা করতে হবে। তো দেখুন বন্ধুরা, তিনটে নতুন চারা এখানে দেখা যাচ্ছে।
আমি সব সময়ের জন্যই বলি, এরা যে অ্যালোভেরা চারা একটু বড় সাইজের প্রতিস্থাপন করার চেষ্টা করবেন, ছোট চারাকে মা গাছ থেকে আলাদা করে প্রতিস্থাপন করার চেষ্টা করবেন না, তাতে কিন্তু সফলতার হারটা খুব কম থাকে। তো যাই হোক, এখানে আমি এক গুচ্ছ চারা তুলে নিয়েছি আর টব নিয়েছি 3 ইঞ্চির নাকি 4 ইঞ্চির, যাই হোক মেপে দেখিনি। টবের নিচে কিন্তু খুব সুন্দরভাবে ড্রেন সিস্টেম করাই আছে। আর আমরা জানি সবসময় ড্রেন সিস্টেমের মধ্যে কিছু নুড়ি পাথর বা মোট কথা ড্রেন সিস্টেমটাকে ব্লক করে দিয়ে তারপরে বালি, কিছুটা বালি লেয়ার দিয়ে তারপরে মাটি দিতে হয়। এরকম করে দিলে কি হয়, ফুটোগুলো বা ড্রেনেজটা বন্ধ হয়ে যায় না, বেশি জল পেতে পেতে মাটির চাপে সেটা বন্ধ হয়ে যায় না, ড্রেনেজটা খুব সুন্দর থাকে।
অ্যালোভেরা গাছের গোড়ায় বেশি দিন জল জমে থাকলে অ্যালোভেরা গাছের শেকড় বা যে পাতাগুলো মাটিতে লেগে থাকে সেগুলো কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য অ্যালোভেরা গাছের ড্রেনেজটা খুব ভালোভাবে খেয়াল রাখতে হয়।
তো মাটির জন্য নিয়েছি আমি সব সময় কিন্তু এই উপাদানগুলোই মাটি দেওয়ার চেষ্টা করি, তাতে আমার অ্যালোভেরা গাছ খুব সুন্দর থাকে, খুব জেলযুক্ত হেলদি হয়। আমি প্রথমেই আপনাদের দেখিয়ে দিলাম। তো মাটির সাথে নিয়ে নিয়েছি কিছুটা গোবর, শুকনো গোবর, ঘুঁটে যেটাকে বলে, ঘুঁটের সাথে নিয়েছি আমি বালি, বালির সাথে নিয়েছি মাটি, আর তার সাথে নিয়েছি ডিমের খোসা। ডিমের খোসা এগুলো হচ্ছে কাঁচা ডিম, অর্থাৎ ডিম ভেঙে যখন রান্না করা হয় সেই ডিমগুলো রোদে শুকিয়ে নিয়েছি, কারণ আমি যেহেতু স্টোর করে রাখি, স্টোর করে রাখলে শুকিয়ে রাখতে হয়, না হলে কিন্তু সেখানে পোকা পোকা হয়ে যায় সেই খোসাগুলোর মধ্যে, সেজন্য আমি শুকিয়ে স্টোর করে রাখি। আর এগুলো পেস্ট করে নিলে, পাউডারের মতো করে নিলে খুব ভালো হয়, 2-3 চামচ দিলেই হয়ে যায়। তো আমি এইভাবে করে নিয়েছি, তবে এগুলো কিন্তু একসময় মাটির সাথে মিশেই যাবে, এগুলো আস্তে আস্তে থাকবে না, কিছুদিন পরে কিন্তু এগুলো মিশে যাবে। আর ঘুঁটেগুলো ভাঙতে চায় না কিন্তু অনেক সময়, খুব শক্ত দানা দানা হয়ে থাকে, সেই জন্য আমি একটুখানি জল দিয়ে নিলাম। ঘুঁটেগুলোর মধ্যে একটুখানি জল দিয়ে নিলে খুব সহজেই ঘুঁটেগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো এগুলো মাটির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তারপরে টবের মধ্যে ভরতে হবে। আপনারা জানেন অ্যালোভেরা গাছের শেকড় খুব নরম হয়, তা শক্ত মাটিতে এরা শেকড় দিয়ে খাবার সংগ্রহ করতে পারে না, সেই জন্য নরম মাটিতে এগুলোকে বসাতে হবে। সেই জন্য আর তাছাড়া মাটিটা নরম থাকলে মাঝে মাঝে খুঁড়ে দিলে মাটির ভিতরে অক্সিজেন চলাচলটা খুব ভালো হয়, তাতে করে গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। তো ছোট্ট টবটার মধ্যে আমি মাটি নিয়ে নিচ্ছি, একবারে ঠেসে ঠুসে ভরে নেব না, কিছুটা অংশ বাদ রেখে আমি এই মাটির মিশ্রণটা নিয়ে নিচ্ছি। ওই গুচ্ছ গুচ্ছ চারার থেকে একটা দুটো চারা, একটা চারা আলগা হয়ে গেছে, তো ওটা আমি আলগাই বসাবো। দেখুন এখানে 4টে চারা ছিল, তো দুটো চারা একদম এখনও লেগে লেগে আছে, আলাদা হয়ে যায়নি, সেই দুটো চারাকে আমি এখানে বসিয়ে দিচ্ছি। আর বাকি যে চারা দুটো আলগা হয়ে গেছে সেগুলো আমি আবার অন্য টবে বসিয়ে দেব। তো শেকড়ের কিছু অংশ, মাথার অংশ পচে গেছে, সেগুলো আমি হাত দিয়ে একটু ছিঁড়ে পরিষ্কার করে নিলাম। তো ওই যে সাদা শেকড় দেখা যাচ্ছে সেগুলো থেকে কিন্তু চারা হওয়ার সম্ভাবনা আছে। তো এই অ্যালোভেরা গাছগুলো রিপোর্টিং করলে, স্থানান্তরিত, মোট কথা স্থানান্তরিত হলে এরা কিন্তু সেই টবে গিয়ে অ্যাডজাস্ট হতে আরও কিছুটা সময় নিয়ে নেয়। সেই জন্য এগুলোকে বেশি রিপোর্টিং করা বা বারবার স্থানান্তরিত করাটা ঠিক হয় না। যেখানে বসাবো একখানেই বসিয়ে রাখাটা খুব ভালো। বা টবটাকে যদি আমরা একবার রোদে একবার ছায়ায় টানাটানি করি তাহলে কিন্তু এই গাছগুলোর উপরে খুব চোট পড়ে। তো সেই জন্য এই গাছগুলো যেখানে বসাবো সেই একইখানে সেরকম জায়গা দেখে একই জায়গায় বসাই রাখার চেষ্টা করব। তো যাই হোক, চারাগুলো এইভাবে আলতোভাবে বসিয়ে এইভাবে চেপে চেপে মাটির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এই চারাটা যখন একটু অ্যাডজাস্ট হয়ে যাবে তারপরে টবটা উল্টো করে টবের মাটিটা শুদ্ধই আমি নতুন টবে বসাবো, যাতে গাছটা বুঝতেই না পারে যে ওকে
রিপোর্টিং করা হলো।
তো বন্ধুরা, এখন এটার মধ্যে একটু জল দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি জল। জলটা অবশ্যই স্প্রে করে দেবেন, ঢেলে দেবেন না, মাটি সরে গিয়ে শেকড় বেরিয়ে পড়বে। প্রথম অবস্থায় মাটিটা ভিজিয়েই জল দিতে হয়, কারণ মাটিটা ড্রাই ছিল, মাটিটা ভিজিয়ে জল দিতে হয় প্রথম অবস্থায়। তার পরবর্তী সময়ে অল্প অল্প করে জল দিতে হয়। নাহলে বেশিক্ষণ যদি অ্যালোভেরা গোড়ায় জল জমতে থাকে জমতে থাকে, মাটিটা শেষ হতে থাকে, তাহলে কিন্তু গাছের যেগুলো পাতা মাটিতে লেগে আছে বা নরম শেকড় সব কিন্তু পচে যাবে। তো জলটা পরে বুঝে বুঝে দিতে হবে, প্রথম অবস্থায় বেশি করে দিলেও পরে জলটা বুঝে বুঝে দিতে হয়। তো বন্ধুরা, রেডি করে ফেললাম।
তো এই চারা শুদ্ধ টবটাকে আমি এখন সেমি শেডে রেখে দিব। আবার যখন বড় টবে প্রতিস্থাপন করব তখন মাটিটা খাবার মিশিয়ে তৈরি করে বড় টবে প্রতিস্থাপন করব। এই অবস্থায় আর এই ছোটো টবটার মধ্যে কোনো খাবার দেবার দরকার পড়বে না।
তো বাকি চারা শুদ্ধ বড় টবটাও একটু হালকা হলো, কিছুটা জায়গা পেলো। তো এবারে আমি লক্ষ্য করে দেখব যে পাতাগুলো যদি জেলযুক্ত হয়ে যায় বা চারাগুলো এখন আগের তুলনায় বড় হতে থাকে, তাহলে বুঝবো যে মাটি কম পড়েছিল। তো এরপরে আমি বাকি চারাগুলোকেও আলাদা আলাদাভাবে বসিয়ে ফেলবো।
তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আমি এই টবটার কিছুদিন পরে কীরকম উন্নতি হয়েছে বা অবনতি হয়েছে সেটাও আজকের ভিডিওতেই শেয়ার করব। এক একটা টবে এক এক রকম চারা আছে বাগানে, আর অ্যালোভেরার জন্য এক একটা গাছের জন্য এক এক রকম যত্ন নিতে হয়। সেই জন্য আমার চ্যানেলে অ্যালোভেরা নিয়ে প্রচুর ভিডিও আছে, আপনারা একটু দেখে নিতে পারেন। আপনার গাছের জন্য কিভাবে যত্নের দরকার সেটা হয়তো বুঝে নিয়ে করতে পারবেন। দেখুন বন্ধুরা, বড় টবটার আপডেট দিচ্ছি, এটা কিন্তু জাস্ট পরের দিন। তো আজ পর্যন্ত টবটা কি অবস্থায় আছে সেটাও ধাপে ধাপে দেখিয়ে যাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন।
টবটা যেহেতু অনেক চারা গাদাগাদি হয়ে আছে, মাটিতে খাবার মিশিয়ে দেবার কোনো উপায় নেই, তাই আমি লিকুইড খাবার ব্যবহার করব। আমি পাকা কলার খোসা সাধারণ জলে ভিজিয়ে রেখেছিলাম, 4-5 দিন পর সেই ভেজানো জলটা আমি এই টবটার মধ্যে অ্যালোভেরার গোড়ায় দিয়ে দিচ্ছি। এটা আমি সপ্তাহে 3 দিন করে দিয়ে যাব, আর বাকি দিন প্রয়োজন পড়লে জল দেব, আর প্রয়োজন না পড়লে জল দেব না। আর বৃষ্টি হলে কিন্তু গাছটাকে অবশ্যই একটু বৃষ্টিতে ভিজিয়ে নিব বা একটু বৃষ্টির জল সংরক্ষণ করে এই গাছের গোড়ায় দিয়ে দিব। তাতে কিন্তু অ্যালোভেরার গাছটা নাইট্রোজেন পাবে, আর কলার খোসায় আছে প্রচুর প্রচুর পরিমাণে পটাশিয়াম, গাছটা কিন্তু দুদিনের মধ্যে হেলদি হয়ে উঠবে। তো আপনারা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এটা আরও কিছুদিন পরের ছবি। তো সবগুলো পাতাই কিন্তু একদম সোজাসুজি উপর দিকে উঠে গেছে। তো এতে করে বোঝা যায় যে গাছটা সুস্থ সবল আছে। যখন দেখবেন পাতাগুলো হেলে হেলে পড়ে গেছে, ঢলে ঢলে পড়ে গেছে, তখনই কিন্তু বুঝবেন যে গাছটা এখনও মাটিতে সেট হয়নি বা কোনো প্রবলেম আছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।
আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সকলেই।